সাবধান, কখনো কাউকে অন্যায়ভাবে কষ্ট দিবেন না, কখনো কারো ক্ষতি করবেন না। কেননা যে ব্যক্তি কারো ক্ষতি করে, কাউকে অন্যায়ভাবে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ক্ষতি সাধন করেন। আরেকটি কথা, কখনো অযৌক্তিকভাবে কারো বিরোধিতা করবেন না, কেননা যে ব্যক্তি অযৌক্তিকভাবে কারো বিরোধিতা করে, কারো বিরোধী হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তির বিরোধী হয়ে যান। আর আল্লাহ রব্বুল আলামিন যদি কারো বিরোধী হয়ে যান, তাহলে এমন কে আছে তার পক্ষে দাঁড়াবে? এবং আল্লাহ রব্বুল আলামিন যদি কারো ক্ষতি সাধন করেন, তাহলে কে তাকে বাঁচাবে, কে তাকে সেই ক্ষতি থেকে উদ্ধার করবে? অতএব সাবধান, কখনো কারো ক্ষতি করবেন না এবং অযৌক্তিকভাবে কারো বিরোধিতা করবেন না। এ সম্পর্কে সুনানে আবু দাউদের তিন হাজার ছয়শত পঁয়ত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হজরত আবু সিমরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান দাররা আদাররাল্লাহু বিহি, যে ব্যক্তি কারো ক্ষতি করবে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ক্ষতি সাধন করবেন। ওয়ামান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, আর যে ব্যক্তি অযৌক্তিকভাবে কারো বিরোধিতা করবে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার বিরোধী হয়ে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে অন্যের ক্ষতি করা থেকে, অযৌক্তিকভাবে অন্যের বিরোধিতা করা থেকে হেফাজত করুন। আমিন।